আপনি কি কখনো ভেবেছেন একসময় মুসলমানরা সত্যিই এক খলিফার অধীনে ছিল? একসময় যখন উম্মার একদল মানুষ এক আজান, এক নেতৃত্ব একসাথে দাঁড়াত, যখন ইসলাম ছিল শুধুই ব্যক্তিগত আমল নয়, ছিল রাষ্ট্রীয় আইন, বিচার ব্যবস্থা, শিক্ষা ও সমাজের চালিকা শক্তি। কিন্তু সেই খিলাফা, যেটি ছিল নবীজির উত্তরাধিকার, তা কিভাবে রূপ নিল রাজতন্ত্রে? কারা সেই রূপান্তরের পেছনে দায়ী? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ভবিষ্যৎবাণী করেছেন এই নিয়ে? স্বাগতম আপনাকে উম্মাহ কণ্ঠতে, যেখানে আমরা তুলে আনি হারিয়ে যাওয়া সত্য, শুধু ইতিহাসই নয়, একটি নিঃশব্দ জাগরণের প্রেরণা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মাঝে নবুয়ত আল্লাহর যতদিন ইচ্ছা রাখবেন, তারপর তিনি তা উঠিয়ে নেবেন। এরপর হবে খিলাফা, নবুয়তের পথ অনুসরণে, তারপর তিনি তা উঠিয়ে নেবেন। এরপর আসবে কামরানো রাজত্ব, মুলকিয়াহ, তারপর এক নির্দয় স্বৈর শাসন। মুসনাদে আহমদ, হাদিস 18404। এই হাদিস আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, খিলাফা কেবল একটি রাজনৈতিক পদ্ধতি ছিল না, এটি ছিল এক উম্মার আত্মিক ঐক্যের সিংহাসন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর শুরু হয় রাশেদুন খিলাফা, একটি স্বর্ণালী যুগ, যেখানে নেতৃত্বের মানদণ্ড ছিল আখলাক, তাকওয়া ও ইনসাফ। প্রথম খলিফা আবু বক্কর সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহু, যিনি খিলাফা গ্রহণ করেন চোখের অশ্রু নিয়ে, তিনি বলেছিলেন, আমি শ্রেষ্ঠ নই, তবে তোমরা আমাকে দায়িত্ব দিয়েছ। যদি আমি ভালো করি তবে আমাকে অনুসরণ করো, আর ভুল করলে আমাকে সংশোধন করে দাও। এরপর উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, জগৎ ইতিহাসের এক অনন্য নেতা, যার যুগে ইসলামের ভূখণ্ড ছড়িয়ে পড়ে পারস্য, সিরিয়া, মিশর পর্যন্ত। তিনি রাতের আঁধারে রাস্তায় বের হতেন, দেখতেন প্রজাদের কেউ ক্ষুধায় কাঁদছে কিনা। এরপর উসমান রাদিয়াল্লাহু আনহু, কোরআনের একত্রকারী, কিন্তু দুঃখজনকভাবে তার শাসনকালেই শুরু হয় বিভাজন, আর তার শাহাদাতেই খুলে দেয় রাজতন্ত্রের রূপান্তরের প্রথম দরজা। আর সর্বশেষ আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, যার যুগ ছিল সবচেয়ে বেশি রক্তাক্ত, কারণ তখন উম্মাহ দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এই রাশেদুন খিলাফা চলে যায় মোট ৩০ বছর, যা ছিল নবুয়তের ছায়াতলে গড়ে ওঠা ইনসাফের ন্যায় বিচার ভিত্তিক একটি শাসন ব্যবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, খিলাফা থাকবে ৩০ বছর, এরপর শুরু হবে রাজতন্ত্র। সুনান আবু দাউদ, হাদিস 4646।
এই হাদিসটি ছিল ভবিষ্যতের জন্য এক স্পষ্ট সংকেত যে খিলাফা একসময় ধীরে ধীরে রূপ নেবে এমন এক অবস্থায় যেখানে ক্ষমতা হবে উত্তরাধিকার ভিত্তিক, যেখানে তাকওয়ার পরিবর্তে প্রাধান্য পাবে বংশ ও প্রতাপ। ইতিহাসের পাতাগুলো যখন রক্তে ভিজে যায়, তখন মানুষ শুধু ঘটনাই দেখে না, সে খোঁজে প্রশ্নের উত্তর। কেন এমন হলো? কোথা থেকে ভেঙে পড়ল সেই স্বর্ণযুগ? রাশেদুন খিলাফার ৩০ বছরের সেই ন্যায়ভিত্তিক যুগ শেষ হয় হজরত আলী রাদিয়াল্লাহুর শাহাদাতের মধ্য দিয়ে। এরপর মানুষ নেতৃত্বের জন্য তাকিয়েছিল এমন একজনের দিকে যিনি শুধু সাহসী নন, যিনি হবেন নবুয়তের ঘরানার একজন যোগ্য উত্তরসূরি। কিন্তু সেই মুহূর্তে ইসলামের সিংহাসনে যিনি অধিষ্ঠ হন তিনি ছিলেন আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু, একজন দক্ষ প্রশাসক, কূটনৈতিক ও প্রভাবশালী শাসক। তিনি সিরিয়ায় গভর্নর থাকা অবস্থায় মদিনা থেকে আলাদা এক শক্তি হিসাবে আত্মপ্রকাশ করেন। যদিও আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু নিজে ছিলেন একজন সাহাবী, তার শাসনকালে একটি সূক্ষ্ম পরিবর্তন শুরু হয়, একটি নতুন ধারা যা ইসলামী রাষ্ট্রনীতি থেকে ধীরে ধীরে রাজতান্ত্রিক ধারার দিকে মোড় নেয়। এই পরিবর্তনের সবচেয়ে বড় বাঁক আসে যখন আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তার মৃত্যুর পূর্বে নিজের ছেলে ইয়াজিদকে খিলাফা উত্তরাধিকারী হিসাবে ঘোষণা করেন। এটাই ছিল ইসলামী রাজনৈতিক ইতিহাসে এক যুগান্তকারী মোড়, খিলাফা থেকে মুলকিয়াতে, অর্থাৎ রাজতন্ত্রের রূপান্তরের স্পষ্ট সূচনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন, এরপর আসবে কামড়ে ধরার রাজতন্ত্র। মুসনাদে আহমদ ১৮,৪০৪। ইয়াজিদ ছিলেন একজন বিতর্কিত ব্যক্তি। তার শাসনকালে সংঘটিত হয় ইসলামের ইতিহাসের সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা, কারবালা ট্র্যাজেডি। ইয়াজিদ খলিফা হিসেবে তার নিজের পিতার মতো না, তিনি চাইতেন শাসন ধরে রাখতে রাজতান্ত্রিকভাবে, কোনো সুরা বা পরামর্শের মাধ্যমে নয়, বরং উত্তরাধিকার সূত্রে ক্ষমতা হস্তান্তর করতে। এটা ছিল এক বিপরীত পথের যাত্রা, যেখানে আগের খলিফাগণ দায়িত্ব গ্রহণ করতেন আল্লাহর ভয়, উম্মার সুরার সম্মতি ও ন্যায় বিচারের মানদণ্ডে। সেখানে এখন ক্ষমতা নির্ধারিত হচ্ছিল বংশ, প্রতাপ ও রাজনীতি দিয়ে। ইয়াজিদের বিরুদ্ধে সেই সময়কার অনেক বড় বড় সাহাবী ও তাবেঈন অবস্থান নেয়, যেমন হোসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু। তিনি বলেছিলেন, যে ব্যক্তি পাপাচারে লিপ্ত, অন্যায়ভাবে শাসন করে, আমি তার বায়াত দিতে পারি না। এবং সেই প্রত্যাখ্যানই তাকে নিয়ে যায় কারবালার প্রান্তরে, যেখানে একটি নিষ্পাপ কাফেলা রক্ত দিয়ে ইতিহাস লিখে যায় খিলাফা ও তাওহিদের সত্য পতাকার জন্য। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনাগুলো হাদিস নয়, এটি হলো আমাদের আত্মপরিচয়ের আয়না।
ইয়াজিদের শাসনই মূলত উমাইয়া রাজতন্ত্রের ভিত্তি রচনা করে। এরপর খিলাফা শব্দটি থাকলেও তাতে ছিল না সেই আদল, সেই তাকওয়া বা ইখলাস, যা ছিল আবু বক্কর, উমর, উসমান ও আলীর শাসনে। খিলাফা এটা শুধু একটি শাসন ব্যবস্থা ছিল না, এটা ছিল মুসলিম উম্মার হৃদয়ের স্পন্দন, যেখানে নেতা হতেন উম্মার অভিভাবক আর রাজা নয়, একজন খাদেম, যার মাথায় ছিল মাটির টুপি আর অন্তরে ছিল আখিরাতের ভয়। কিন্তু রাজতন্ত্রে নেতৃত্বের সংজ্ঞাই পাল্টে গেল। সেখানে নেতা হয়ে উঠলেন বংশের মালিক, শাসক হয়ে গেলেন সিংহাসনের অধিকারী, আর উম্মাহ পরিণত হল এক আনুগত প্রজায়, যাদের ভূমিকা শুধুই নীরবতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেই গিয়েছিলেন, খিলাফা থাকবে ৩০ বছর, এরপর শুরু হবে কামড়ানোর রাজতন্ত্র। সুনানে আবু দাউদ হাদিস 4646। আর এই রাজতন্ত্রের সূচনা হয় ইয়াজিদের মাধ্যমে। এরপর একে একে ইতিহাস গড়ে ওঠে উমাইয়া, আব্বাসী, ওসমানী, এমনকি আধুনিক যুগের বিভিন্ন ইসলামী নামধারী বংশীয় শাসন ব্যবস্থা। এগুলো হয়তো খিলাফার নামে পরিচিত ছিল, কিন্তু এর ভেতরে ছিল না সেই সুরা, ইনসাফ, তাকওয়ার আদর্শ। তাহলে পার্থক্য কোথায়? খিলাফাহে খলিফা হতেন উম্মার চাওয়া ও আল্লাহ ভীতির ভিত্তিতে। তার প্রতিটি পদক্ষেপ থাকত কুরআন সুন্নার আলোকে। তিনি ছিলেন উম্মার নিরাপদ আশ্রয়। রাজতন্ত্রে নেতৃত্ব হতো বংশানুক্রমিক, শক্তি, কৌশল, রাজনীতির ওপর ভিত্তি করে। সেখানে শাসকের ক্ষমতা প্রশ্নাতীত, জবাবদিহিতা দুর্বল আর উম্মার ভূমিকা সীমিত। তাহলে প্রশ্ন জাগে, আজ আমরা কোথায় দাঁড়িয়ে? আমরা এমন এক যুগে বসবাস করছি যেখানে মুসলমানের সংখ্যা আছে কিন্তু নেতৃত্ব নেই। শরিয়ার কথা বলা হয় কিন্তু তা প্রয়োগে নেই। তাওহিদের নামে শপথ করা হয় কিন্তু শাসন চলে অন্যদের নীতিতে। এটা কি তাহলে রাজতন্ত্রের এক নতুন রূপ? কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের পরিবর্তন করে। সূরা রাদ আয়াত ১১। আমরা যদি চাই আবার সেই খিলাফা ফিরে আসুক, তাহলে আমাদের শুরু করতে হবে নিজেদের ভেতর থেকেই। আবার গড়তে হবে সেই ইমান, তাকওয়া, জ্ঞান আর আত্মিক জাগরণ। আবার পড়তে হবে সেই ইতিহাস, শুধু চোখে নয়, হৃদয়ে। প্রিয় ভাই ও বোনেরা, Ummah Kantho চ্যানেলের মাধ্যমে আমরা সেই ইতিহাস, সেই আত্মার আলো আপনার কাছে পৌঁছে দিচ্ছি, যা আপনাদের ভাবায়, জাগায় এবং বদলায়। তাই আপনি যদি মনে করেন এই কণ্ঠ আপনাকে ছুঁয়েছে, তবে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে যুক্ত হন আর শেয়ার করুন এই আলো, কারণ আপনার একটি শেয়ার হয়তো আরেকজনকে ইতিহাসের অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসবে। ইনশাআল্লাহ সামনে আসছে আরও বিস্ময়কর, তথ্যনির্ভর ও ইমান জাগানো নতুন টপিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।